অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোনো হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল হ করানোর জন্যে সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবেন ইনশাল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রবাহিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এই তাওহের ওসিলা দিয়ে ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল্লাহ আলম আসলামের প্রতি ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন এরপরে যে বিষয়টা আপনি চাচ্ছেন তার اللهم اني أسألك اللهم اني أسألك باني اللهم اني باني اشهد أنك انت الله لا اله الا انت الاحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد <applause> سورة خِلَاصَ دي জানা সেটা اللهم اني أسألك باني اشهد

اوكي اتا اتا عمل ان شاء الله دعا قبلها ان شاء الله ارو جدي شندور كرتشان دولة اللهم اني اسألك باني اشهد انك انت الله اشهد ان لا اله الا انت الاحد الواحد الصمد الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ارو ولم يكن له كفوا احد آه. أركَّصَ اللهم إني أسألكَ بأنّي أشهدُ أنكَ أنتَ الله لا إله إلا أنتَ الحنان المَنّان حنان المَنّان بديع السماواتِ والأرضِ يا ذا الجلالِ والإكرام يا حيُ يا قيوم برحمتك استغفِر أي تدي دعاء قرآني دلار شبرته تكسي إن شاء الله. بثمتَ تشاوز. ويتا بولب. اللهم إني أسألكَ. إك إك اللهم إني أسألكَ. أك شدة كولا. اللهم إنا نسألكَ. إك كولا. اللهم إني

তুমি কাউকে জন্ম দেও নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তা হেদের চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকদিন আরেকটা ইনশাল্লাহ শেখাই দেব তো এটা গেল ওই যে বললাম বেলাহর অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই নম্বর হচ্ছে আল্লাহ পাক বললেন যে আল্লাহ আল্লাহুসহমেদ আল্লাহ অ মুখাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ আকাবের গণ অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অমুখাপেক্ষী তাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ উসামেদ এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ বিন আব্বাস সদিউল্লাহ হাসান বসরি ও সাইদ বিন সাঈদ জুবের রহমতুল্লাহ আলী বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহুসামাদ মানে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহসামাদ মানে আল্লাপাক অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অমুখাপেক্ষে কোনো জরুরত নাই সৃষ্টির কাছে তার আল্লাহ কারো কাছে রিজিক চান না কারো কাছে আল্লাপাক রিজিক চান না এমন না যে আমরা সবাই আল্লাহর ইবাদত করলে আল্লাহ পাকে শক্তি বেড়ে যাবে মোটেই না আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফুরি করা শুরু করে আল্লাপাকে শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল তেমন থাকবে আল্লাপাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে প্রয়োজন এই জন্য একটা আমরা বলি না যে মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য মাখলুকের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবার থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসসামাদ শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লাবিন আবদুল্লা বিন আব্বাস সৌদি ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম সে আবি রহমতুল্লাহ বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক স্কুলের এক একভাবে আসলাফগণ ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রহমতুল্লাহ আলী বলেন যে সমাদ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুঁত হজরত কাতাদা রহমেতুল্লাহ আলী বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন সমাদ সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন তো সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইক্রিমা রহমেতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমাদ যার উপরে কারো আর মর্যাদা নাই তিনি হচ্ছেন আসাম তারপরে ইমাম রাজি রহমেলা বলেছেন সমাদ হচ্ছেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো আপদ আসে না সমাদ হচ্ছেন তিনি যার উপরে কখনো কোনো বিপদাপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাক ইবনে সালামা রহমতুল্লাহ আলী বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোন কোনো স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাধ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলছেন সমাধ হচ্ছেন তিনি যিনি সমস্ত দোষ ট্রুটি থেকে মুক্ত সমস্ত দোষ ট্রুটি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন তারপরে জালালাইলের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে গড়িয়ে দেওয়া হচ্ছে তা ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখন ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নন যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানায় নাই সে কারো মুখপেক্ষী সে তো খালেক না সেও মাখ লোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব মঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমুখপেক্ষী তারাও মুখপেক্ষি সবই মুখপেক্ষি আবার যে ধর্মবিশ্বাসে চলছে তারা কি অমুখপেক্ষি নাসারদের ক্ষেত্রেও সেইম তারা মুখাপেক্ষী মজুসিরা তারাও মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখাপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা না ইবাদত করে যিনি অমুখপেক্ষী সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ পদে স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রবুল্লা আলম তো এখানে আসাম শব্দের অনেক গভীর কথা আছে ব্যাখ্যা আছে আর কি এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা আরও পরে আলোচনা পরে শোষণে করবো ইনশাল আজকে আমরা একটু একটু কোর আলোচনা করতেছি তিন নম্বরে আল্লাহ রবুল্লাহ আলম বলেছেন যে বলুন হে নবী যে আল্লাহ তিনি বলুন তো সামনে কমন নেওয়া হয়েছে কুল বলুন বলুন আল্লাহ এক আল্লাহ সামাদ আল্লাহ আসমাদ আল্লাহ অমুখাপেক্ষে আপনি বলে দিন হেনবি যে লম ইয়ালিদ ওয়াল আমি ইউলাদ লম ইয়ালিদ তিনি জন্ম দেন নাই লম ইয়ালিদ মানে তিনি জন্ম দেন নাই এটা দিয়ে কাদের ভিত্তি ভেঙে দেয়া হলো ওই যারা আল্লাহর পুত্র সাব্যস্ত করে কন্যা সাব্যস্ত করে ওদের ধর্ম বিশ্বাসের ভিত্তি ভেঙে দেয়া হলো লম ইয়ালি তিনি জন্ম দেন নাই তো এমন একজন সত্তাহকে আল্লাহ হতে হবে যিনি কাউকে জন্ম দেন না কখনো আমরা এই দুনিয়াতে যা দেখছি সব কিছু কিন্তু জন্মিত বা জন্ম দিচ্ছে জন্ম দিচ্ছে বা জন্মিত মানুষের কথা বলেন আপনি যে কোনো মাখলুকের কথা বলেন এমন কি প্রকৃতির যে বিষয়গুলো আমরা দেখি এগুলো তো জন্মিত আর কি মাখলুক এগুলো কোনো না কোনো জায়গা থেকে আসছে তো আল্লাহ রবুল্লাহ আলমিন হতে হলে এমন একজন সত্তা হতে হবে যিনি কাউকে জন্ম দেন নাই ওয়েলএম ইউলাদ এটা আরও কঠিন এটা আরও কঠিন কেউ জন্ম দেয় না সেটা একটা হতে পারে একজন একজন ধরেন মহিলা আছে জন্ম দেয় নাই সন্তান তো সে তো কারোর কাছ থেকে জন্মিত হয়েছে দুইটা রাস্তাই বন্ধ করে দেওয়া হলো যে আল্লাহ হতে হবে এমন একজন সত্তাকে যিনি না জন্ম দিয়েছেন না কারো কাছ থেকে জন্ম নিয়েছেন এটা আরো কঠিন এবং এই এই কাঠিন্যের মধ্যে কোনো সত্তা পড়তে পারে না আল্লাহ ছাড়া এই মানদণ্ডে আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তা কখনো পড়তে পারে না যিনি যিনি জন্ম দেন নাই কারো কাছ থেকে জন্ম নেন নাই অনেকে প্রশ্ন করে যে অনেকের মধ্যে বসবাসা আসে যে এই বিশ্ব আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ কে সৃষ্টি করেছে আউদু বিল্লাহ ইমিত আলি নভি সাল আল্লাহ হাসলাম বলেছেন যখনই এমন কোনো চিন্তা আসবে এই চিন্তা শয়তান ঢুকিয়ে দেয় যখনই এমন কোনো চিন্তা আসবে সে জন্য পরে আরউদু বিল্লাহ হিমিনা শেখ হ এবং ইমান পাকাপোক্ত করার জন্য যেন পরে আহমানটু বিল্লাহি ও রুসুলিহি আহ মানচু বিল্লাহি ও রুসুলিহি রুসুলিহি বহু বছর আহমান্টু বিল্লাহি রুসুলিহি। আল্লাহকে যদি কেউ জন্ম দিত বা আল্লাহ যদি কোনো জায়গা থেকে সৃষ্টি হতেন তাহলে যে স্রষ্টা তিনি তো আল্লাহ হতেন তাই না আল্লাহ যদি নারুজবিল্লা কারো কাছ থেকে সৃষ্টি হতেন তাহলে তো তিনি আল্লাহ হতেন না এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যিনি সৃষ্টি নন যাকে কেউ সৃষ্টি করে নাই বরং তার কাজ সৃষ্টি করা এটা তো আপনি কার্যকরণ তত্ত্ব থেকে বলছেন এটা ফিলোসফিতে একটা তত্ত্ব আছে কার্যকরণ তত্ত্ব মানে তত্ত্বটা হচ্ছে এরকম ইউনিভার্সিটিতে আমাদেরকে একটু পড়ানো হয়েছিল আর কি যে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে আসলেই তাই কিন্তু প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ আসলেই থাকে শয়তানের পিছনেও কোনো না কোনো কারণ তো আছে কেন শয়তানি করতেছে এটা কারণ তো আছে প্রত্যেকটা কাজের পিছনে একটা কারণ থাকে এই তত্ত্বটাকে তারা বলতো কার্যকরণ তত্ত্ব আর কি তো এই তত্ত্ব থেকে তারা এই প্রশ্নটা উত্থাপন করেছে যে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে ঠিক আছে এখানে এই তত্ত্বটা নিজেই তার দোষে ত্রুটিযুক্ত আর কি আল্লাহকে যদি কেউ সৃষ্টি করে তাহলে তো সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে তাকে কেউ সৃষ্টি করলে সে আল্লাহ হবে এইভাবে আপনি কোথায় গিয়ে শেষ করবেন যেখানে আপনার চিন্তার জগৎ শেষ হবে সেখান থেকে আল্লাহ রব আলমিন শুরু হবেন সব ব্যাপারটা এরকম আর আল্লাহ রবুল্লাহ আলমিন কাউকে কাউকে জন্ম দেন নাই কারোর কাছ থেকে জন্ম নেন নাই তারপর সবশেষ বলু কুফান এটা এত কঠিন যে এটা মানে উতরে যাওয়ার মতো আসলে ক্ষমতা আল্লাহ ছাড়া কারোরই নাই এটা অসম্ভব ওয়ালাম লাহু কুফু ওয়া মানে এবং ওয়া মানে এবং ইয়াকুন মানে হয় লাহু মানে তার জন্যে কুফুয়ান মানে সম কক্ষ বা সমতুল্য আহাদুন মানে কেউই এখানে আহাদুন মানে আসলে কেউই ওয়া মানে এবং লাম ওয়ালাম এবং হয় না লাম মানে না লাম হচ্ছে অতীতকালে না বোঝায় অতীতকালে না বাচক এগুলো এগুলো মনে রাখবেন ওয়া মানে এবং ওয়াবের দুটো অর্থ হয় আল কোরআনে কখনো কখনো শপথ বা কসম অর্থে আসে কখনো কখনো এবং অর্থে আসে যেমন ওয়া তিন তিন ফলের কসম বলে আসরি সময়ের কসম আর এখানে ওয়া জবর মানে হচ্ছে এবং ওয়া ল্যাম ল্যাম হচ্ছে অতীতকালে না বাচক অতীতকালে না বাচক যেমন আমি কখনো বলিনি আমি করিনি আমি যাইনি এগুলো বোঝাতে ল্যাম শব্দ প্রয়োগ করা হয় ঠিক আছে ইয়াকুন ইয়েকুন মানে হয় ইয়াকুন মানে হয় না ওয়ালাম ইয়াকুন এবং হয় না এবং হয় না লেহু মানে তার জন্যে লাহু মানে তার জন্য বলতে এখানে আল্লাহর দিকে নিসবত করা হচ্ছে ইয়াকুন লেহু তার জন্যে হয় না কি হয় না কুফুয়ান মানে কুফু মানে কি সমতুল্য সমকক্ষ অনেকে বলেন না বিয়ের ক্ষেত্রে কুফু দেখতে হয় সমতুল্য সমকক্ষ সামঞ্জস্যতা আহাত কেউই মানে তার সমতুল্য সমকক্ষ কেউ নাই তার সমতুল্য সমকক্ষ কেউ নাই এটা হচ্ছে আরও কঠিন কারণ একজন ধরেন আহাত উতরে আসলো সমাদে গিয়ে শেষ হয়ে গেল কেউ হয়তো বলছে ল্যাম এটা এটাতে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করছে ধরেন কোনোভাবে উল্টাপাল্টা ব্যাখ্যা করছে কিন্তু শেষে গিয়ে এসে কিন্তু আর আর পারবে না ইয়াকুল্লাহ ইয়কুল্লাহ না হয় তার সমতুল্য কিছুই নাই ধরেন আপনি বললেন যে এই মূর্তিটা নাউজুবিল্লাহ একটা দেবতা কেউ বললো হয় কোনো মশরেক তার এই মূর্তি একটা না এই মূর্তি আরও অনেক আছে সামঞ্জস্য আছে কেউ যদি বলে এই নক্ষত্রটা তার ইলাহ এই নক্ষত্র একটা না তার সামঞ্জস্য আরও আছে সিমিলারিটিস আছে আর কি ঠিক আছে কেউ বললো যে অমুক নবীর সন্তান আল্লাহর পুত্র নাউজুবিল্লা তা এই নবীর সন্তান একজন না আরো বহু নবী আছে তাদের সন্তান হয়েছে তো এইরকমই মালাম ইয়াকুল্লাহ মানে হায়াত হচ্ছে এমন একজন সত্তাকে আল্লাহ হতে হবে যার সাদৃশ্য কিছু নাই তার সমতুল্য তার মতো কিছু নাই অনেকে আল্লাহ পাকের এই যে হাত আল্লাহ পাকের চেহারা আল্লাহর হাসি আল্লাহর ক্রোধ এগুলোকে ব্যাখ্যা করতে গিয়ে আকিদার ক্ষেত্রে এমন এমন কিছু ব্যাখ্যা করেছে যেখানে আল্লাহ পাককে মখলুকের সাথে সাদৃশ্য করে দেওয়া হয়েছে এবং তারা আবার বলছে এটা নাকি আহ্লসলাম জামা রাকিদা এটা একটা বাজে বিষয় এটা একটা বাজে কথা আল্লাহ ওপরে আলামিনের জাত এবং সিফত সম্পর্কে আমরা ইনশাল্লাহ আরেকদিন বিস্তারিত কথা বলবো ঠিক আছে এত এতটুকু বলছি এখন যে আল্লাহ আল্লাহ তার মতো কোনো কিছুই নাই যেখানে আল্লাপাক বলেছেন তার চেহারা এটা চেহারার অর্থ ইশারা কী সেটা আল্লাপাক জানেন ওটা আমি যদি এখন মনে করতে যাই যে এটা এরকম চেহারা চোখ মুখ কানওয়ালা তো এটা শীর্ঘ যাবে তো আর কি আল্লাপাক কোনো মাখলুদের সাদৃশ্য না বলে আমি হুকুফনা হাত হিসেই তার মতো কিছু নাই ঠিক আছে তো আল্লাহকে কোনোভাবেই এরকম কোনো ব্যাখ্যার মধ্যে আনা যাবে না যেমন অনেকে বলেন অনেকে বলেন না যে পাক কোথায় আছে তো এখন আপনি প্রশ্ন করলেন যে আল্লাহ রবুল আলমী কোথায় আছে তো কেউ বলছে আরসের উপরে আছে আরসের তো আল্লাহ আল্লাহ পাকের ক্ষেত্রে এমন দিক সাব্যস্ত করা যাবে না উপরে নিচে ডানে বামে এভাবে না এটা ইস্তেহার অর্থ কি আল্লাহ যেভাবে আল্লাহ পাক যেভাবে বলেছেন ওইটুকু তো চুপ থাকা আর কি এটাকে ব্যাখ্যা করতে যাওয়া না যাওয়া আর কি ব্যাখ্যা করতে না যাওয়া এমনকি পাক আর রহমান আর রাহিম এটাকে এইভাবে ব্যাখ্যা করা যাবে না যে কেমন রহমান আমাদের মতো রহমান আমাদের মতো দয়া হয় কি আল্লাহর দয়া আল্লাহর মতো আল্লাহর আল্লাহর আল্লাহ পাকের দয়া আল্লাহর মতো আল্লাহর ক্রোধ আল্লাহর মতো আল্লাহর মানে কারো প্রতি সন্তুষ্ট হওয়া তার মতো তার নিজের জাত এবং সিফতের মতো আমাদের কোনো মাখলুকের মতো না আবার পাকের দিকে কোনো দিকও সাব্যস্ত করা যাবে না যে আল্লাহ উপর দিকে নিচের দিকে টানের দিকে বামের দিকে এইগুলো মানে খুব সূক্ষ্ম বিষয় আকিদার এবং এই এই বিষয়গুলো সমাজের মধ্যে অনলাইনের মাধ্যমে এত ফেতনা সৃষ্টি হয়ে গেছে যেগুলো আসলে অনেক সময় জেনারেল ভাইয়ের আগে আমাদের ডুবে যাচ্ছেন আর কি তো পাকের ব্যাপারটাকে খুব সেন্সিটিভলি বুঝতে হবে এবং সূক্ষ্মতার সাথে বড়ো বড়ো ওলাম একরামদেয়ের কিতাবগুলো পড়ে তাদের সভা তাদের কাছ থেকে ব্যাখ্যা জেনে নেবেন এবং যেটা বুঝবেন না পড়তে গিয়ে যদি আপনি তার বইগুলো আসলেই পড়তে পারেন তাহলে যেটা বুঝবেন না সেটা অবশ্যই বড় আলেমকে জিজ্ঞাসা করতে হবে হ্যাঁ আরসের কথা দিয়ে অনেকে বলেছেন উপরে এই সমাসীন শব্দটা মানে হচ্ছে আসীন হওয়া এই যে আমি বসে আছে এখন চেয়ারের উপরে আমি চেয়ারের উপরে সমাসীন হয়ে আছি আমি এখন তো এটা কি এটা কি সমাসীন শব্দটা ঠিক হবে তাহলে আল্লাহ বাকি বসে আছেন না হজবুল্লাহম কোন কোন হালতে আছেন আপনি জানেন আমরা জানি আল্লাহ আল্লাহর হালতে আসে আল্লাহবাক আল্লাপাক যেভাবে থাকা দরকার তার সান মর্যাদা অনুযায়ী আল্লাহাক আসা তো এই এই ব্যাপারগুলো খুব সূক্ষ্ম কিন্তু এই জন্য আমি বলছি এইটার আরেকটা আরেকটা দার্স লাগবে পরের ক্লাসে ইনশাল্লাহ ওই দিন আমরা তাওহিদের পুরো বিষয়গুলো খুঁটিনাটিগুলো জানবো ইনশাল্লাহ পাশাপাশি সিরকের বিষয়গুলো লিস্ট করা হচ্ছে যতগুলো গাছ সিরক এগুলো আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ মানে এখন যেগুলো দেখা যায় এছাড়াও আরও অনেক সিরক আছে যেটা সামনে আসবে আর কি হ্যাঁ আসতে পারে কারণ যে যেভাবে যুগ বদলায় সেভাবে শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে যেভাবে যুগ বদলাচ্ছে না শিরকের ভেরিয়েন্টও বদলাচ্ছে কিন্তু উসুলগুলো জানা থাকলে আমাদের আমরা ভুল করবো না ইনশাল্লাহ ঠিক আছে তো আমরা এখানে সুরেখলাসের মূল কয়টা অর্থ জানলাম সরল অনুবাদ আর অর্থ ধরলে পারবেন তো এখন থেকে ইনশাল্লাহ কুল শব্দের অর্থ বলুন কাকে বলতে বলা হচ্ছে রসুল আলী আসসালামকে কেন বলতে বলা হচ্ছে কারণ কাফেররা জিজ্ঞাসা করেছে আল্লাহ কেমন তোমার আল্লাহ কেমন প্রকৃতি জিজ্ঞাসা করছে আল্লাহ পাক সম্পর্কে জানতে চাইছে আল্লাহ পাকের ডেফিনেশন কোন সুরা আছে এখলাস এই সুরাকে বলা হয় তাওহিদের সুরা একনিষ্ঠতা ঠিক আছে ঠিক আছে খালেস তাওহিদ এবং কোরআনের যে তিনটা ভাগের কথা বললাম তিন ভাগের এক ভাগে হচ্ছে তাওহিদ এই কারণে এই সুরাকে আল কোরআনের তিন ভাগের এক ভাগ বলা এখন বুঝতে পারছেন যে হাদিসে আসছে না যে এই সুরা এখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশ কেন কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে তা এটা এভাবে আসেনি কিন্তু যে তিনবার পড়লে এক খতম হবে এভাবে কিন্তু আসে এটা ব্যাখ্যা ব্যাখ্যা যে তিনবার পড়লে হয়তো এক খতমের হয়ে যাবে ইনশাআল্লাহ হতেও পারে আল্লাহ আল্লাপাক দিতেই পারেন পাক দিলে আমার সমস্যা কি এইভাবে হাদিসে আসে নাই যে তিনবার পড়লেই এক খতমের নেকি হবে এভাবে হাদিসে আসে না আসছে যে এই সুরা হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ এক তৃতীয়াংশের সমান এক তৃতীয়াংশের সমান এটাও একটা ব্যাখ্যা যে কোরআনের তিন ভাগের এক ভাগ জুড়ে তাওহিদ আছে বাকি এক ভাগ কী আছে বাকি এক ভাগ আছে না বাকি এক ভাগ আছে ইতিহাস হিস্ট্রি পূর্ববর্তী নবীদের অনেক ঘটনা এগুলো আছে এক ভাগ ঠিক আছে আর এক ভাগ আছে আহকাম হুকুম আহকাম এগুলো করো এগুলো করো না হ্যাঁ দিক নির্দেশনা আর এমনি আমরা বলছি আমাদের দিনের আমাদের দিনের যে মূল তিনটা ভিত্তি সেটার মধ্যে একটা হচ্ছে তাওহিদ একটা রেস একটা হলো আখরাত আচ্ছা এখন আসেন শেষ করি আমরা দশটা বেজে আছে এখন আর একটা দু কথা বলে শেষ করি আজকের মতো যে আমরা জানলাম কি অর্থগুলো কি আচ্ছা অর্থগুলো একবার রিপিট করে নেই মানে কি বলুন হু আল্লাহ মানে কি তিনি হুয়া মানে তিনি এখানে আল্লাহকে সাব্যস্ত নিজবুত করা হচ্ছে আল্লাহ মানে আল্লাহ আহাদ মানে এক আচ্ছা আল্লাহ শব্দটা কিন্তু নিজেই ইসমে আজম আল্লাহ শব্দটা নিজেই কিন্তু ইসমে আজম এটার সাথে প্রাসঙ্গিক বলে দিলাম ওই দোয়াটা যদি করেন দোয়া করার আগে তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে কোনটা আহাদ এটা একটা তারপরে আল্লাহাক বলছেন বলুন তিনি আল্লাহ এক আল্লাহ আল্লাহাক লাম অপেক্ষী তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয় নাই তাকেও কেউ জন্ম দেয় নাই এটা প্যাসিভ এটা মজহুল আর কি আরবিতে বলে মজহুল মানে প্যাসিভ লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেন নাই ওয়ালাম ইউলাদ তাকেও কেউ জন্ম দেয় নাই আর ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ ওয়া মানে এবং লাম লাম শব্দ প্রয়োগ হয় কখন অতীতকালে না বোঝাতে ইয়াকুন মানে হয় ওয়ালাম ইয়াকুন মানে হয় না এবং হয় না লাহু মানে তার জন্যে বা তার হ্যাঁ তার জন্যে কুফুয়ান মানে সমতুল্য বা সমকক্ষ আহাদ মানে কেউই তাহলে তার সমতুল্য বা তার সমকক্ষ আপনাদের কাছে যদি এই ধরনের ওয়াজ মাহফিল ভালো লাগে বা ইসলামিক লেকচার যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর আমার পাশেই থাকেন ইনশাল্লাহ আপনারা প্রতিদিন এরকম ইসলামিক ভিডিও ইসলামিক লেকচার নিয়মিত পাবেন ইনশাআল্লাহ